মেহনতি অনেক নেকি রয়েছে অনেক ঘাটতি পূরণ করতে পারবেন অতীতে যেগুলো হয়ে ভুল করার তো কিছু নেই আগামীতে আপনি ফরজ আজব ঘাটতি করবেন না কিন্তু অতীতে ফরজ আজব ঘাটতি হয়েছে করার কি আছে তাহলে এই সন্ন্যত নফল দিয়ে আপনাকে কি করতে হবে ঘাটতি পূরণ করার চেষ্টা করতে হবে সহি বোখারির শেষ হাদিস এই এবং সহি মুসলিমও রয়েছে আবহাওয়া রাজি আল্লাহ তালান থেকে বর্ণিত রসুর উল্লাহ বলছেন কালেমা তা নেই দুটি ওয়ার্ড আছে বাক্যকে ওয়ার্ড বলেছেন নবী সাল্লাহ আমরাও বলি আপনার সাথে একটা কথা আছে হ্যাঁ একটা কথা বলতে কি পাঁচ মিনিটও শেষ হয় না একটা কথা বললে মেলাটি কথা বলেছেন অনেকগুলি কথা বলে দিয়েছেন তাই না আমরা যেমন বলি ঠিক ওইরকমই দুটি বাক্য আছে হাফি ফাতান আলাল লেসান জবানের ওপর খুব হালকা বলতে একেবারে সহজ মুখস্থ করতেও সহজ কোন মেহনত পরিশ্রম লাগে না কষ্ট লাগে না আর কি সাকিলা ফিল্মিস জবানে হালকা আর ভারী কি সে

পবিত্রতা ঘোষণা করছি আল্লাহকে পবিত্র ঘোষণা করলেন সমস্ত ত্রুটি থেকে আর আল্লাহ পাকের গুণগানও পেশ করলেন আর সুহান আল্লাহ মহান আল্লাহর পবিত্রতা মহত্ব ঘোষণা করছি সুহান আল্লাহ হামদেহি সুহান আল্লাহ কার মুখস্থ নেই না আবার গিয়ে মুখস্থ করতে হবে সকলের মুখস্থ আছে কেন আমল করছেন যে আজকে আমি আমার যে নেকির পাল্লা আছে ভর্তি করে দি একবার কম্পকে পড়ে দিই বা তিনবার পড়ে নি দশ বার পড়ে বা যতবার এরকম জরুরি না যে একবার বা তিনবার সাতবার দশ বারই হইতে হবে আপনি রাস্তায় চলছেন পড়তে অসুবিধা আছে নাকি পা পায়ের কাজ করছে যাবেন গন্তব্য হেঁটে যাচ্ছে আর যদি আপনি গাড়ি চালান তো গাড়ি চালাতে যে অঙ্গগুলি লাগে সেগুলি কাজ করছে জবান তার গাড়ি চালায় না জবানে আপনি পড়তে আছে অসুবিধা আছে কিছু কত নেকি থেকে আমরা বঞ্চিত থাকছি বরং সারা দিনে একবার এত মূল্যবান দুটি কালিমা বাক্য পড়ার তৌফিক হয় না আর কয় এক ঘন্টা নেট নিয়ে বসে থাকেন কি জবাব দেবেন আল্লাহ কত চিন্তা করেছ কারণ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল